লাইভে। আমি অর্পিতা, Bangalir rannaghor-এর তরফ থেকে আপনাদের কিন্তু সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে আসার জন্য। শুধু একটু পরিশ্রম, সবাই একটু পাশে থেকো। বৌদি ভালো আছো? হ্যাঁ অবশ্যই ভালো আছি। সবসময় ভালো থাকারই চেষ্টা করবেন সকলে, তাহলে শরীর মন সব কিছুই ভালো থাকে। সকলে প্লিজ একটু লাইক করে যাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলে খুব পুরনো পুরনো রান্না দিই, আপনারা সকলে চ্যানেলটা থেকে একবার হলেও কিন্তু ঘুরে আসবেন, নিমন্ত্রণ রইল সকলকে, কিন্তু ঘুরে আসবেন, আসার সময় কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কেমন আছো? হ্যাঁ ভালো আছি সন্দীপ পাল। সকলে একটু জয়েন করে যাও আর বলো কে কোথা থেকে দেখছো। চলে এসেছি তোমাদের সাথে, সকলের সাথে একটু আড্ডা দেবো বলে। সকলে একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, তবেই না বুঝতে পারবো। দেখো বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, এখন বাড়িতে আর ভালো লাগে না, বাড়িতে যা গরম পড়েছে ফ্যানের হাওয়ায় কিন্তু কিচ্ছু হয় না। তাই আমি বাড়ির বাইরের সময়টা বাইরেই কাটাই, এখানে আমার বেশ ভালো লাগে। কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ন্যাচারাল হাওয়াটা, এটা কিন্তু বেশ ভালো লাগে। আমরা গ্রামে থাকি, আমাদের গ্রামের ভিউটা তোমরা একটু দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। সবাই একটু জয়েন হয়ে যাও আর সকলে একটু লাইক করে দাও। বৌদি ভালো আছো? অভিজিৎ? হ্যাঁ অবশ্যই ভালো আছি, আমি সবসময় ভালোই থাকি, ভালো থাকার চেষ্টা করি, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তোমাদের সাথে আড্ডা দেবো কি করে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি ঠিক আছে নাকি এটাও কিন্তু কমেন্টে জানিয়ে জানাতে ভুলো না। আমি তো কিছুই বুঝতে পারছি না, আজকে থার্ড টাইম লাইভ করতে এসেছি, এর আগে আমি কোনোদিনও লাইভ করিনি, আগের দুই দিনও করেছিলাম। সকলে একটু জয়েন করো তাড়াতাড়ি আর কমেন্ট করতে থাকো। আর সকলকে কিন্তু অনুরোধ রইল আমার Bangalir rannaghor চ্যানেলটা থেকে একটু ঘুরে আসার জন্য। সকলে যাবে, তোমরা ঘুরে আসবে।
আমি কিন্তু গ্রামাঞ্চলের খুব পুরনো পুরনো রান্না দেই। আশা করছি তোমাদের কিন্তু সকলের ভালো লাগবে। তোমরা কিন্তু সকলে একটু ঘুরে আসো। বলো তোমরা কমেন্টে কে কোথা থেকে দেখছো, আর সকলে একটু লাইক করে দাও। সকলে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। একটু আড্ডা দিতে চলে এলাম। সকলে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো। আপ কেসে হো? হিন্দি ঠিক আমার সেরকম আসে না, অল্প অল্প আসে। হ্যাঁ, আমি ভালোই আছি, তুমি কেমন আছো বলো। সবাই কিন্তু লাইক করে একটু পাশে থেকো। কোথায় সকলে একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। Hi hi Bishnudev, hi hello, বলো বলো গরম কেমন পড়েছে ওদিকে? আমাদের এদিকে তো ভীষণ গরম, চল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা। ক্যাসে হো? হুম, অবশ্যই ভালো আছি। তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানাও সকলে। সকলকে জানাই শুভ দুপুর। এখন দুপুরবেলায় চলে এলাম লাইভে। রোদটা অনেকটা পড়েছে, না হলে কিন্তু আরো বেশি গরম লাগছিল। আমাদের গ্রামের ভিউটা একবার তোমরা দেখো।
দিদি ভাই আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই করব, তোমরা সকলে পাশে থেকো। অবশ্যই সাপোর্ট তো করতেই হবে, একজন একজনকে সাপোর্ট না করলে আমরা কেউ এগোতে পারবো না। সবাই সবার পাশে থাকতে হবে, তবেই আমরা সবাই একসাথে সাফল্যের দিকে যেতে পারবো। সবাই সবাইকে সাপোর্ট করো, তবেই না সবাই আমরা একসাথে যেতে পারবো। যারা আমাকে সাপোর্ট করেছো তাদের সাপোর্ট ছাড়া কি আমি এত দূর আসতে পারতাম? যতটুকুই এসেছি, অনেকের জন্য হয়তো এটা কিছুই না, আমার জন্য এটা অনেক কিছু। যারা নতুনরা আছে সকলে কিন্তু একটু ঘুরে আসবে আমার চ্যানেলটা থেকে। সবাইকে কিন্তু অনুরোধ রইল, আর একটি লাইক করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে একটু ঘুরতে যাবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। লাইভ সাবস্ক্রাইব ডান, অবশ্যই আমিও ঘুরে আসবো তোমার চ্যানেল থেকে। প্রীতিকণা শর্ট ভিডিও, অবশ্যই যাব, ঘুরে আসবো, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সকলে একটু জয়েন হয়ে জানাও কে কোথা থেকে দেখছো। কি করছো দিদি? এই তো কি আর করব, দুপুর সময় একটু সময় পেয়ে চলে এলাম লাইভে, তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে। আমরা যারা গৃহবধূ আছি তাদের এই দুপুরবেলা একটু সময় পাওয়া যায়, সব কিছু সামলে চলে আসি, তোমাদের সাথে একটু আড্ডা দেই, কথাবার্তা বলি, এই তো। সবাই একটু জয়েন হয়ে জানাও কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো, না হলে বুঝবো কি করে বলো। কার এদিকে কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে সেরকম রোদ নেই, কিন্তু তবু গরমটা কিন্তু খুব পড়েছে। এই আমাদের বাড়ির সামনের দিকটা আসলে কিন্তু বেশ ভালো লাগে, এখানে এত সুন্দর হাওয়া দেয় কি বলি। এই ন্যাচারাল হাওয়াটা যে ভালো লাগে, ফ্যানের হাওয়ার মধ্যে কিন্তু সেই ভালো লাগাটা আমি খুঁজে পাই না, তাই আমি বাড়ির সামনেটুকুই বসে থাকি।
আমি চারটে লাইভে আসবো, প্লিজ জয়েন করো। হ্যাঁ অবশ্যই লাইভ করো, যারা নতুন আছো ক্রিয়েটার আমার মতো ছোট ছোট, তারা অবশ্যই লাইভ করো। আমি এই তো শুরু করলাম, তিন দিন হয়ে গেল লাইভ করছি। তোমরা সবাই লাইভ করো, এতে কিন্তু ভালো ফল পাওয়া যায়, আমার তাই মনে হয়। আমি তো এই এলাম, সকলে তো তাই বলে। অবশ্যই জয়েন হব। সবাই সবার পাশে থাকবে, না হলে কি করে হবে বলো? কাউকে ছাড়া কেউ এগোতে পারবে না, সকলে সকলের পাশে থাকতে হবে। কোথায় সকলে চলে এসো। পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে নাকি একটু জানিও, কিছু তো বুঝতে পারছি না, তোমরা তো বুঝতে পারছো, তোমরা জানিও। কে কোথা থেকে দেখছো সকলে একটু কমেন্ট করে জানিও। সকলে ভালো আছো কিনা সেটাও জানিও, ভালো থাকাটা খুব দরকার। সবাই একটু কমেন্ট করো আর লাইভে জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। বলো, সবাই কমেন্ট করতে থাকো, না হলে আড্ডাটা জমবে কি করে বলো? সবাই কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, সকলে একটু জয়েন হয়ে যাও। পাখিগুলো এত কিচমিচ করছে, ওরাও মনে হয় লাইভে আসতে চাইছে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
যারা নতুন জয়েন হচ্ছে তাদের কাছে কিন্তু আমার একটাই অনুরোধ, সকলেই কিন্তু আমার চ্যানেলটা থেকে ঘুরে আসো। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু গ্রামাঞ্চলে খুব পুরনো পুরনো রান্না দিয়ে থাকি আমার চ্যানেলে। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের কাছে একটি অনুরোধ, আর তো কিছু বলার নেই। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো। সবাই একটু জয়েন করবে প্লিজ। বলো, সবাই একটু কমেন্ট করো। বলো কে কোথা থেকে দেখছো। এত গরম পড়েছে, এখন হাওয়াটা একটু অনেকটাই কমে গেছে, তাই ভীষণ গরম লাগছে। দেখো আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে কিন্তু বেশ রোদ পড়েছে, একটু দূরে রোদটা পড়েছে, তবু এর গরমটা লাগছে। আর কিন্তু গ্রামাঞ্চলে খুব পুরনো পুরনো রান্না দিয়ে থাকে। সকলে একটু চ্যানেলটা থেকে আমার ঘুরে আসবে। আমাদের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি এই আর কি। ছোট ছোট পেয়ারা হলে কি হবে, পেয়ারাগুলো কিন্তু দারুণ টেস্ট। বরঞ্চ বড় পেয়ারাগুলো এত খেতে ভালো হয় না। যারা যারা খেতে চাও সবাই কিন্তু চলে এসো। সকলে একটু জয়েন করো আর কমেন্ট করো, এটাই তো আর কি। বলো, আর একটি লাইক করতে ভুলো না। লাইক করলে কী রকম এসে যায় বলো তো? শুধু একটি লাইকই তো, তোমাদের লাইকে আমাদের কতটা মোটিভেট করে। যারা আমাদের আমার মতো ছোট ছোট ক্রিয়েটাররা আছো তারা কিন্তু সকলেই জানবে যে একটি লাইকতে কত যে খুশি হয় মনটা। আর এদের একজন সাবস্ক্রাইবার বাড়লেও মনটা যে কত ভালো লাগে।
বলো বলো, সবাই কমেন্ট করো। চলো আমাদের গ্রামের ভিউটাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কমেন্ট করতে থাকো। কি আর বলবো বলো। দেখো সবজি দেওয়ার দাম পড়েছে, একটা মাত্র ঝিঙে হয়েছে গাছে। আর সকলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কি রান্না দেখতে চাও, আমি সবার জন্য কিন্তু নিয়ে চলে আসবো। দেখো কত ছোট্ট একটা পটল হয়েছে। সকলে একটু কমেন্ট করে জানাও। দেখো কত ছোট্ট ঝিঙে হয়েছে, কচি কচি ঝিঙে খেতে কিন্তু বেশ লাগে। হ্যাঁ, আমি যেরকম রান্না চ্যানেল খুলেছি তাই দেখাচ্ছি তোমাদের। দেখো কত বলতা। চলো সকলে তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, বেশ ভালো লাগে সকলের সাথে একটু গল্প করব, এই তো আর কি। চলে আসি দুপুরের এই সময়টায় তোমাদের সাথে একটু আড্ডা দেবো বলে। বাইরে ঘুরে ঘুরে লাইভ করছি, কেননা বাড়িতে প্রচণ্ড গরম, এখানেই বেশ ভালো লাগে। কত সুন্দর হাওয়া দেয় বাইরে। সকলে একটু জয়েন হও আর কমেন্ট করো, আর একটি করে লাইক করবে, সকলের কাছে অনুরোধ রইল কিন্তু। আমরা ছোট ক্রিয়েটার দেখে কি তোমরা কেউ লাইভে জয়েন হও না? সকলে একটু জয়েন হলে কতটা যে ভালো লাগে। যারা একটু বড় বড় ক্রিয়েটার আছো তাদের কাছে তো সকলেই এত দৌড়াদৌড়ি শুরু করে দেয় লাইভে জয়েন হওয়ার জন্য, আমাদের সাথে কেউ গল্পই করতে চায় না। কি আর করব বলো।
একা একা কি গল্প করা যায়? এত গরমে দাঁড়িয়েছি লাইভ করার জন্য, লাইভ করছি, লাইভ করার জন্য নয়। আর তোমরা সবাই জয়েন হয়ে হয়ে চলে যাচ্ছ। কোথায় সকলে? সবাই একটু কমেন্ট করবে, না হলে বুঝবো কি করে বলো তো? সকলে একটু কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো। আর লাইভটা বেশি বড় করব না, একা একা কি গল্প করা যায় বলো তো? সকলে তোমরা আসো আর চলে যাও। সকলে এসে একটু লাইক কমেন্ট করলে তো ভালো লাগে। সকলে আসো আর চলে যাও, জয়েন হও চলে যাও, এইভাবে একা একা কি গল্প করতে ভালো লাগে? হুম, চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আজ এই পর্যন্তই। আর তোমরা কে কি রান্না দেখতে চাও সকলে আমার চ্যানেলে গিয়ে একটু কমেন্ট করে জানিয়ে আসো, অবশ্যই তোমাদের জন্য সেই রান্নাটি আমি করব। চলো যাওয়া যাক। সকলে একটু জয়েন হয়ে কমেন্ট করলে লাইভ করতে ভালো লাগে, কিন্তু এত গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে না। আর কমেন্ট করতে থাকলে আর পড়তে থাকলে কিন্তু বেশ ভালো লাগে, তখন গরমের কথাও মনে থাকে না। একা একা দাঁড়িয়ে থাকলে চুপচাপ কি আর ভালো লাগে? সকলে একটু জয়েন হয়ে কমেন্ট করলেই তো ভালো লাগে। সবাই আমার চ্যানেলটা Bangalir rannaghor থেকে সকলে কিন্তু ঘুরে আসার নিমন্ত্রণ রইল। আর সকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে তোমরা, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু তোমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করছি ভালো লাগবে।
এখন ভীষণই গরম লাগছে। সবাই একটু জয়েন হও আর জয়েন হয়ে কমেন্ট করো, তাহলে না বুঝবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে কালকে আবারও। একা একা কতক্ষণ গল্প করব বলো তো? একা একা কি আর গল্প করা যায়? তোমরা সকলে কমেন্ট করলে তো একটু গল্প করতে ভালো লাগে। চলো আজকের জন্য এই পর্যন্তই। আর যারা জয়েন করেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে কালকে আবারও।